আপনার কিভাবে বুঝবেন যে আপনি জাদুতে আক্রান্ত? যখনই কোনো কুরআন তিলাওয়াত আপনার কানের কাছে ধরা হবে, সেটা শরীরের গোস্ত কাঁপাকাঁপি করতে পারে, লাফালাফি করতে পারে, বা অস্বাভাবিকভাবে বুক ধরপড়, হার্টবিট বেড়ে যাওয়া, বা নিজের শরীর দোদুল্যমান হওয়া, অর্থাৎ মানে এই পাশ থেকে ওই পাশে দোলাদলি করা, এগুলো জাদুর কারণে হতে পারে। অস্বাভাবিক লাগা, অস্থির লাগা, বা মনে হয় যে এটা কখন বন্ধ করা হবে, এটা কেন পড়তেছে, এরকম রাগ উঠা। তো ওনার এই ঘটনাগুলোই ঘটতেছে। আমরা চেষ্টা করব জাদুগুলো কাটার জন্য। ডান করেন। আর আসলে যখন এইরকম করেন তখন কেন এরকম হয়?
মানে আমার শরীরের ভিতরে অনেক কষ্ট দেয়।
আপনি না চাইলেও এরকম
হ্যাঁ, মানে আমি চাই না, কিন্তু আমার ভিতর থেকে কে যেন এরকম করে।
আচ্ছা আচ্ছা, আপনার শরীর কি ভারী মনে হয়? মনে হয় শরীর এখন।
হ্যাঁ, অনেক শরীর অনেক ভারী।